হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। আজ আমরা আলোচনা করব একজন আদর্শ অনুবাদকের গুণাবলী সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে এসইসি বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের অন্তর্গত এই বিষয়টি। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে দেখে নেওয়া যাক একজন আদর্শ অনুবাদকের মধ্যে কোন কোন গুণ থাকা প্রয়োজন। আমরা আমাদের আলোচনাকে এভাবে শুরু করতে পারি। একটি ভাষা থেকে অন্য ভাষায় যিনি অনুদিত করেন তাকে অনুবাদক বলা হয়। এই অনুবাদককে যে বিশেষ বিষয়গুলির দিকে খেয়াল রাখতে হয়, বা বলা যায় একজন আদর্শ অনুবাদকের অনুবাদকর্মে যে বিষয়গুলি পরিলক্ষিত হয় সেগুলি হল: এক, ভাষা জ্ঞান। আদর্শ অনুবাদকের যে ভাষা থেকে অনুবাদ করা হচ্ছে বা উৎস ভাষা এবং যে ভাষায় অনুবাদ করা হবে অর্থাৎ উদ্দিষ্ট ভাষার উপর যথেষ্ট দখল থাকতে হবে। দুটি ভাষা ভালোভাবে না জানলে সাবলীল অনুবাদ করা সম্ভব নয়। দুই, শব্দের দূরবর্তী অর্থ সচেতনতা। অনুবাদকের মধ্যে শব্দের দূরবর্তী অর্থ বোঝার ক্ষমতা থাকতে হবে। মূল ভাষায় যে শব্দে কোনো ভাবকে বোঝানো হয়েছে, প্রচলিত শব্দের পরিবর্তে একটু দূরবর্তী অর্থের কোনো শব্দ দিয়ে ওই একই অর্থ প্রকাশ করতে পারলে সেটা অনুবাদকের নিজস্ব কৃতিত্ব হয়ে ওঠে। তিন, ভাবানুবাদে আস্থা। আদর্শ অনুবাদক সহজ এবং সাবলীল অনুবাদ করার ক্ষেত্রে ভাবানুবাদকেই মূলত গুরুত্ব দিয়ে থাকেন। চার, ভাবের বিস্তৃত ব্যাখ্যা। আদর্শ অনুবাদক অনুবাদ করার সময় কোনো বক্তব্যকে স্পষ্ট করার জন্য মূল লেখকের থেকে অনেক বেশি বিস্তারিতভাবে তুলে ধরেন। অনেক সময় টিকা যুক্ত করেও ভাবকে বোঝাতে পারেন। পাঁচ, ছোট অনুচ্ছেদের ব্যবহার। আদর্শ অনুবাদক সুদীর্ঘ পরিচ্ছেদ ব্যবহারের পরিবর্তে ছোট ছোট পরিচ্ছেদে তাঁর ভাবকে প্রকাশ করেন। ছয়, অকৃত্রিম সাবলীলতা। আদর্শ অনুবাদক তাঁর অনুবাদ কর্মে যথাসম্ভব কৃত্রিমতাকে বাদ দিয়ে নিজস্ব সহজ সাবলীলতাকে প্রকাশ করেন।
সাত, মূল ভাবের অক্ষুণ্ণতা। আদর্শ অনুবাদক মূল পাঠের ভাবকে সর্বদা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেন। সব মিলিয়ে বলা যায়, আদর্শ অনুবাদক তাঁর নিজস্ব চিন্তা চেতনা, ভাষা ব্যবহার ও রচনাশৈলীর মধ্য দিয়ে মূল ভাষার বা মূল পাঠের অন্তর্নিহিত ভাবের স্রোতধারাকে বহন করে নিয়ে এসে রসপিপাসু মানুষের তৃষ্ণা নিবারণ করেন। এই হলো একজন আদর্শ অনুবাদকের গুণাবলী সম্পর্কিত আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।